সরে যাও বলছি, কে আছো সামনে, কে আছো, সরে যাও। আমি কাল কিছুই দেখতে পাচ্ছি না, আমি সাইকেল লুট করে ঝুড়ি নিয়ে যাচ্ছি, তোমরা সরে যাও। এই কুয়াশার মধ্যে আমি কাল কিছুই দেখতে পাচ্ছি না।
চারিদিকে কুয়াশা, এ কিছুই দেখা যাচ্ছে না। তাহলে তুমি এই কুয়াশার মধ্যে ঝুড়ি নিয়ে কোথায় যাচ্ছ? আর আমি তো সাইডে দাঁড়িয়ে রয়েছি, তুমি ওখানে জায়গা আছে ওখান দিয়ে চলে যাও তুমি।
আরে হাসিনা বুবু, তুমি এত সকাল সকালে কোথায় যাচ্ছ? ওই হাতে পানির বোতল নিয়ে তুমি কোথায় যাচ্ছ সকালে?
হ্যাঁ মোদিজি, হ্যাঁ আমি আমি যাচ্ছি সকালকার সকালে হাজিরা করতে যাচ্ছি, নইলে কি খাবো বলো? চা ঘরে চাউল ডাউল কিচ্ছু নেই, আর এসে তো খেতে হবে তাই না? আর তুমি যদি এই কুয়াশার মধ্যে চোখে দেখতেই পাচ্ছ না, যে দেখাই যাচ্ছে না, তুমি তাহলে এত লুট করে নিয়ে কোথায় যাচ্ছ ঝুড়ি নিয়ে বলো?
আরে হাসিনা বুবু, কি বলবো তোমাকে, এখন এখন শীতের সময়, এখন ঝুড়ির অনেক দরকার। ছাগলের বাচ্চা, হাঁস মুরগি, গরু ছাগলে ঘাস দিবে, এই ঝুড়ির অনেক দরকার। সেই জন্য লোভে লোভে আজকে অনেকটা ঝুড়ি নিয়েছি, সাইকেল লুট হয়ে গেছে। আজকে তোমাদের ওখানেই যাচ্ছি, তোমাদের বাজারেই যাব বিক্রি করতে আজ। আরে দাঁড়াও দাঁড়াও, এখানেই দাঁড়িয়ে যাও। আরে মোদিজি, তুমি এই কুয়াশার মধ্যে কোথায় যাচ্ছ? তোমাকে তোমাকে তো চেনাই যাচ্ছে না। তুমি এই কুয়াশার মধ্যে সাইকেল লুট করে ঝুড়ি নিয়ে কোথায় যাচ্ছ বলো? তুমি এই ঝুড়ির ব্যবসা কবে থেকে শুরু করলে বলো? আর তুমি এক এক দিন এক এক ব্যবসা করো, আর আজকে তোমার চালান কাটা যাবে, এত লুট করেছো সাইকেল। আরে সাকিব স্যার, আপনি কি এটা মোটর সাইকেল পেয়েছেন? এটা কি চার চাকা গাড়ি পেয়েছেন যে চালান কেটে দিবেন? সাইকেলে কোনোদিন শুনছেন চালান কাটা যায়? আরে মোদিজি, সাইকেলে তো চালান কাটা যায় না, কিন্তু তুমি এই কুয়াশার মধ্যে সাইকেল লুট করে রাস্তা ব্লক করে তুমি যাচ্ছ কুয়াশার মধ্যে। এখনই যদি কেউ অ্যাক্সিডেন্ট করে দেয় তখন দায়ভার কে নেবে? তুমি বলো, চালান কাটবো না কেন বলো? ঠিক কথা বলেছেন সাকিব স্যার, আমার এতটা লুট দেওয়া উচিত হয়নি, আমার ভুল হয়ে গেছে, আজকের মতো ক্ষমা করে দেন। আজকে আর চালান কেটে দিয়েন না, নইলে আমার বউ পোলা নিয়ে না খেয়ে থাকতে হবে, বুঝতেন? আর নেক্সট টাইমে এমন লুট দিব না, সাইকেল এত লুট দিব না, রাস্তা ব্লক করে আর যাব না। ঠিক আছে মোদিজি, আজকের মতো ছেড়ে দিলাম, নেক্সট টাইমে যেন এমন লুট না দেখি, নইলে কল চালান কেটে দিব ডাবল করে, বুঝতে পেরেছো? আজকের মতো ছেড়ে দিলাম। আর ভাই যারা ভিডিও দেখছো লাইক করো, শেয়ার করো, চ্যানেল সাবস্ক্রাইব করো।